Anandamela পূজাবার্ষিকী 1430-এ প্রকাশিত প্রচেত গুপ্তর লেখা মিছে মণিরামের সত্যি গুপ্তধন পাঠ করছি। আজ চতুর্থ পর্ব। খানিক আগে মণিরামের বাড়িতে পেন্নাম টুকে হাতে দানাদারের বাক্স ধরিয়ে বগড়াই পাল যা বলেছে তা মারাত্মক। দাদা, বললামই তো, আমি পুরনো খাতা, বই, কাগজ, বাতিল প্যাকিং বাক্সের ব্যবসা করি। রোজই কত লোকে বস্তা বোঝাই করে এসব বিক্রি করতে আসে। They sell, I purchase. সেদিন একটা ছেলে এসে গাদাখানেক বাতিল জিনিস, খাতা বই দিয়ে গেল। এই ছেলেকে আমি চিনি। ছেলে না বলে ছোকরা বলাই ভালো। বছর 20 বয়স। মাঝে মধ্যেই খাতা বইয়ের সঙ্গে গটি বাটি নিয়ে হাজির হয়, দরদাম করে বিক্রি করে। অতি বদ ছেলে, আমার থেকেও ক্লেভার। মাঝে মধ্যে সন্দেহ হয় এসব গটি বাটি চুরি টুরি করে আনছে না তো। মনিরাম বলল, সে কি, আপনি চুরি করা জিনিস কেনেন নাকি? বগড়াই পাল বলল, আমার কি নাথিং। কে থিফ কে সাধু পুরুষ আমার তো দেখার দরকার নেই। বলুন দাদা, আছে? আমি বাঁ হাতে পুরনো জিনিস নেব, ডান হাতে নতুন টাকা দেবো। আমি তো চুরি করছি নে। করছি? মনিরাম অবাক হলো, এ আবার কেমন যুক্তি? এই লোকও তো মোটে ভালো নয়। বগড়াই বলতে লাগলো, সেদিন ওই ছেলে জিনিসপত্রের সঙ্গে পুরনো একটা খাতাও আমাকে গুছিয়ে দিয়ে গেল। হলদে হয়ে যাওয়া সব খাতা দড়ি দিয়ে বাঁধা, অনেকটা স্কুলের বইয়ে পড়া পুঁথির মতো। মনে হচ্ছে খাতাটার মিনিমাম 200 বছর বয়স। হাত দিলেই জোর জোর করে ঝরে পড়বে। আমি বললাম, এই জিনিসের কোনো দাম দেব না, এ কোন কমে লাগবে? ছোকরা বলল, থাক, ওটা এমনি নিয়ে নাও, বাকি গটি বাটির দাম দাও। ছোকরা টাকা পয়সা নিয়ে চলে গেল। আমি ওই ওল্ড খাতা দোকানের এক পাশে ফেলে রাখলাম আবর্জনার মতো। মাস গণ, বছর গণ, 3 বছর গণ, খাতার কথা ভুলেই গেলাম। গত পরশু দোকান সাফ করতে গিয়ে আবার সেই খাতার সঙ্গে দেখা। খাতাটা ফেলতে গিয়ে কি জানি মনে হলো, খেয়াল করে তাকিয়ে দেখি মল্লাটে লেখা রয়েছে বটতলা গ্রামের মল্লিক বংশের ইতিহাস। লেখাপড়ার মধ্যে বিশেষ থাকি না দাদা, কিন্তু পাতা উল্টে দেখি এক পরিচ্ছেদের উপর লেখা রয়েছে পুটলি ভর্তি সোনাদানা। বেশ, দোকানের কোনায় বসে পড়তে শুরু করে দিলাম। যত পড়ি মাথার চুল খাড়া হতে থাকে, চোখ ছানাবড়া হয়ে যেতে থাকে। এতটা শুনে মনিরামের চোখও ছানাবড়া হলো। এই লোক বলে কি, এ তো তাদের বংশের ইতিহাস। পালনা গুপ্ত বংশের রাজমশাই তার 9 বা 10 নম্বর ঠাকুরদাকে যে পুটলি করে সোনার গয়না দিয়েছিল, এই পুটলি সেই পুটলি বলেই তো মনে হচ্ছে। এই কাতা কলকাতায় বগড়াই পালের হাতে গেল কি করে? কি লেখা আছে সেখানে? উত্তেজিত হয়ে জিজ্ঞেস করলো মনিরাম। বগড়াই ফিসফিসিয়ে বলল, অনেক গল্প। রাজার শীতে কাঁপার কথা, কাটুরের জঙ্গল থেকে কাঠ এনে আগুন জ্বালিয়ে দেওয়ার কথা, খুশি হয়ে রাজার তাকে পুটলি ভর্তি সোনা আর ঘর বানানোর জন্য জমি দেওয়ার কথা সব আছে। মনিরাম থমথমে গলায় বলল, যে ছেলে এই খাতা আপনাকে বেচতে গিয়েছিল তার পরিচয় কি? বগড়াই কানের কাছে মুখ নিয়ে এসে বলল, পরিচয় জানি না, নাম জানি। ওই ছোকরা নেম is Kartik. ওসব কথা বাদ দিন ব্রাদার, আমি খোঁজ নিতে নিতে এত দূরে আপনার কাছে চলে এসেছি। জানতাম বটতলা গ্রামে এলে মল্লিক বংশের কোনো না কোনো বংশধরকে ঠিক খুঁজে পাবো।
পেয়েও গেলাম, অনলি ওয়ান বংশধর। খাতায় লেখা আছে সেই পুটলি নাকি আপনার 6 বা 7 নম্বর ঠাকুরদা অতি নিরাপদ জায়গায় লুকিয়ে রেখেছেন। কথা থামিয়ে মিষ্টির দোকানের বাক্স খুলে দানাদার বের করলো বগড়াই। মিহি গলায় বলল, এই নিন, প্লিজ টেক, একটা খান দাদা, দানাদার is very good. ছোটো ভাই ভালোবেসে এনেছে। কে কে বলে দিন সেই গুপ্তধন কোথায় লুকোনো আছে? মাটির নিচে, খাটের তলায়, সিন্ধুগেনা কুলুঙ্গিতে, নাকি ওই মুখ থুবড়ে পড়া ইট পাথরের ধ্বংসস্তূপের ভিতর? কোনো অসুবিধা নেই দাদা, নো প্রবলেম। যেখানে বলবেন খুঁজে নেব, শুধু বলে ফেলুন। এত পথ আসা সার্থক হোক। অতি উত্তেজনার কিছু ঘটলে মানুষ কি অন্যমনস্ক হয়ে যায়? তাই হবে। মনিরাম অন্যমনস্ক হয়েই বগড়াইয়ের এগিয়ে দেওয়া দানাদার নিয়ে মুখে পুরে ফেলল। আর তখনই বগড়াই কানের কাছে মুখ নিয়ে গিয়ে বলল, 50-50 হবে দাদা, আধা আধি ভাগ। মল্লিক বংশের গুপ্তধন বেচে যা টাকা পাওয়া যাবে আমি আপনি ভাগাভাগি করে নেব। এরপরেই মনিরামের গলায় দানাদারের কুচি আটকে বিষম লাগে। জল খেতে সে ঘরের ভেতর ঢুকে এবং পিছনে দরজাতে শটান পালিয়ে আসে। এসে বসেছে বটগাছের নিচে। পালানো, লুকানো এবং বিশ্রামের জন্য খুবই সুন্দর জায়গা। ছায়া তো আছেই, ফিনফিন করে ঠান্ডা বাতাস বইছে। মনিরামের মাথায় নানা চিন্তা। বগড়াই পাল যতক্ষণ খুশি বসে থাকুক, একসময় নিশ্চয়ই হাঁপিয়ে পড়বে। আচ্ছা, এই কার্তিক কি সেই কার্তিক, তার দুঃসম্পর্কে বাগ্নে মনে করেছে মনিরাম। কয়েক বছর আগে কার্তিক নামে তার এক বাগ্নে এসে হাজির হয়েছিল হঠাৎই। তাকে ভালো করে চেনেও না মনিরাম। কোন ছোটবেলায় তাকে এক দুবার দেখেছে তার ঠিক নেই, মুখও মনে নেই। মামা বড় বিপদে পড়েছি, কটা দিন থাকতে দিতে হবে, অসুবিধা হবে? লোকের বিপদাপদে অস্থির হয়ে পড়ে নিচে মনিরাম। সে তখন মিথ্যে বলতে তমকায় না। তার বাড়িতে কেউ থাকাটা খুবই অসুবিধার, গড় কই। তারপরেও সেদিন অচেনা বাগ্নেকে সে বলল, কোনো অসুবিধা হবে না, গরমের সময় আমি তো ঘরে শুই না, মাদুর পেতে দাওয়ায় শুই, তুমি বরং ঘরেই শুয়ে পড়বে। সেই কার্তিক মাস তিনেক মামার গাড়ে থেকে খেয়ে ঘুমিয়ে একদিন না বলে কয়ে উদাও হলো। কদিন পরে মনিরাম দেখল তার থালা বাসন, গটি বাটি, কাপড় চোপড় অনেক কিছুই নেই। এমনকি উঠোনের কোনায় যুগ যুগান্ত ধরে পড়ে থাকা একটা জং ধরা তুরঙ্গও নেই। মনিরাম ভাবল নিশ্চয়ই কোনো চোরের কীর্তি। ইস, বাগনাটা কদিন থাকলে চোর আসতে সাহস পেত না। আজ বুঝতে পারছে আসল চোরকে। মল্লিক বংশের ইতিহাস কি তবে ওই জং ধরা তুরঙ্গটাই ছিল? তাই হবে। গটি বাটির সঙ্গে কার্তিক সেটাও বগড়াইকে বেচেছে। বেচুক, যা খুশি করুক। গাছের গুড়িতে আরও ভালো করে হেলান দিল মনিরাম। রাজার দেওয়া সোনাদানা ভরা পুটলি কোথাও লুকিয়ে থাকলে থাকুক, কি আসে যায় তার। এসব ভাবতে ভাবতে মনিরাম ঘুমিয়ে পড়ল। এবার পঞ্চম এবং শেষ পর্ব। মনিরামের ঘুম ভাঙল চটুর ডাকাডাকিতে। চোখ কষলে মনিরাম উঠে বসলো। হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরে বেজার মুখে সামনে দাঁড়িয়ে আছে চটু, হাতে লাটাই। মনিরাম ধমক দিয়ে বলল, কি হয়েছে চটু, এই সকালে কেলে বেড়াচ্ছিস যে বড়, স্কুল পালিয়েছিস নাকি? চটু বলল, স্কুল ছুটি আজ, কাল পরীক্ষার ফল বেরিয়েছে যে। মনিরাম বলল, পাশ করেছিস? চটু বলল, পাশ করেছি কি মিছে কাকা, ক্লাসে থার্ড হয়েছি। মনিরাম খুশি হয়ে বলল, সত্যি বলছিস তো? চটু নাক ফুলিয়ে বলল, আমি কি তোমার মতো মিছে বলতে পারি? শুধু পাশ করিনি, এবছর রোজ স্কুলে গিয়েছি বলে হেডমাস্টার প্রাইজও দেবে বলেছেন। মনিরাম বলল, খুব ভালো, এটা থার্ড হওয়ার চেয়েও ভালো। আমার কাছ থেকে কি প্রাইজ চাস, যা বলবি দেবো। চটু বলল, তাহলে একটা কাজ করে দাও, আমার গুড়িটা সুতো ছিঁড়ে উড়ে এসে গাছের ওই ডালে আটকে পড়েছে, ওই দেখো, ওই যে পেটকাটি গুড়ি।
আমার খুব প্রিয় গুড়ি ওটা, একেবারে প্রাণের, ওই পর্যন্ত আমার হাত যাবে না, তুমি গুড়িটা পেড়ে দাও। মনিরাম মাথা তুলে দেখল, সত্যি একটা গুড়ি খানিক উপরে ডালে পাতায় আটকে লটপট করছে। চটু বলল, পারবে মিছে কাকা, নাকি আমি গাছে উঠব? মনিরাম উঠে দাঁড়িয়ে প্রবল উৎসাহে বলল, পারবো না কি রে, 100 বার পারবো। আমাদের মল্লিক বংশ হলো গাছে উঠ চড়ায় উস্তাদ। আর 5 নম্বর ঠাকুরদা একবার 63 বছর বয়সে গাছে চড়ার কম্পিটিশনে ফার্স্ট হয়েছিল। দাঁড়া, আগে নরহরির তেলেভাজার দোকান থেকে কাঠের মইটা নিয়ে আয়, গুড়ি উদ্ধার করে প্রাইজ তোকে দিতেই হবে। নরহরির দোকান থেকে নড়বড়ে মই আনতে গিয়ে মিথ্যে বলল মনিরাম। আর বলো না নরহরি, কীভাবে যেন ঘরের ক্যালেন্ডারটা উড়ে গিয়ে সিলিংয়ের লোহার বিমে গেছে আটকে। ক্যালেন্ডার ছাড়া তো মহা সমস্যা, সন তারিখের হিসেবই রাখতে পারবো না, বংশের ইতিহাসটাই যে থমকে যাবে। নরহরি কি এই মিথ্যে কথা বুঝতে পারলো না? অবশ্যই পারলো। তারপরে মুচকি এসে রাজি হয়ে গেল। এই লোক নিশ্চয়ই সিঁড়ি দিয়ে একটা মজার কাণ্ড কিছু ঘটাতে চলেছে। বটগাছের গুড়িতে মই লাগানো হলো। মনিরাম দুটি কোমরে ভালো করে গিট দিয়ে বেঁধে নিল। ছোটু, তুই শক্ত করে সিঁড়িটা ধরে থাক। সিঁড়ি বেয়ে উঠতে দারুণ লাগলো মনিরামে। মনে হলো সেও ছোটুর বয়সে পৌঁছে গিয়েছে। বটগাছও তাকে যেন সাবধানে রাখছে। নুড়ে পাতা ডাল পাতা শিকড় এগিয়ে দিচ্ছে। সে তো হবেই, চেনা জানা কি কম দিনের, একেবারে বংশ পরম্পরায় পরিচিতি। উঠতে উঠতে মনিরাম চিৎকার করে বলল, হারে ছোটু, কলকাতা থেকে আসা চোকরা বকরা জামার লোকটা কি গেল? ছোটু বলল, ওই তো খানিক আগে বটবট আওয়াজ করে পালালো দেখ, মনে হয় রেগে গিয়েছে, ইচ্ছে করছিল দি গুলতি চুড়ে। তুমি সাবধানে উঠো মিছে কাকা। সিঁড়ির মাথায় উঠতেই ডালে পাতায় আটকে থাকা ছোটুর পানের পেটকাটি গুড়ি মনিরামের হাতের কাছে চলে এলো। হাত বাড়ালো মনিরাম, আর তখনই চোখ পড়লো গাছের গুড়িতে থাকা এক কোটরের দিকে। গর্তটা বেশ বড়, ভিতরে কার বাসা, পেঁচা নাকি কাঠবিড়ালি? মনিরাম ঝুঁকে পড়ল। ডালপাতার পাশ কাটিয়ে আলো ঢুকেছে গর্তের ভিতরে, একটু একটু দেখাও যাচ্ছে। উকি দিল মনিরাম, বুকটা ছেদ করে উঠল। ওটা কি একটা পুটলির মতো কি যেন না? তাই তো, পুটলিই তো, রংটাও বোঝা যাচ্ছে, পুরোনো হয়ে যাওয়া লাল। তবে মুখে জড়ানো সোনালি দড়িটা আলো পড়ে চকচক করছে। মুহূর্তের জন্য মাথাটা একটু টলে গেল মনিরামের। হাত বাড়িয়ে একটা ঝুড়ি চেপে ধরল সে। এটাই সেই রাজার উপহার, সোনাদানার পুটলি? নিশ্চয়ই তাই, মল্লিক বংশের গুপ্তধন। পূর্বপুরুষদের কেউ নিরাপদে লুকিয়ে রেখেছিলেন। একবার ছুঁয়ে দেখার জন্য কোটরের ভিতর হাত বাড়াতে গিয়েও থমকে গেল মনিরাম। মুচকি হাসলো, থাকুক, নিরাপদেই থাকুক। হাতে পেটকাটি গুড়ি নিয়ে নেমে এলো মনিরাম। ডানাতে তালু চুলকোচ্ছে, তার মানে মন খুশি হয়েছে। মনিরাম এরপরে বটতলা মানুষকে তার বংশের গল্প শোনায়। শেষে একটু মিথ্যে বলে, এই যা। সে বলে, সেই সোনাদানা ভরা লাল ভেলভেটের পুটলি আজও পাওয়া যায়নি, কোথায় আছে কেউ জানে না। ভালোই হয়েছে, গুপ্তধন হাতে পেলে নানা সমস্যা, এই জিনিস গল্পে থাকাই ভালো। ধন্যবাদ।